বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব নেতাজি সুভাষচন্দ্র বসু। সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা আন্দোলনের এক অবিস্মরণীয় বিপ্লবী নেতা, অর্থাৎ ভারতবর্ষের সমগ্র মুক্তি পাগল জনগণের জাগ্রত জনতার সোচ্চার কণ্ঠ। তার নেতৃত্ব, সাহস ও আত্মত্যাগ, দেশপ্রেম তাকে ইতিহাসে অমর করে রেখেছে। সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেন আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশ জানুয়ারি বর্তমান উড়িষ্যার কটক শহরে। তার পিতা জানকীনাথ বসু ছিলেন একজন খ্যাতিনামা আইনজীবী এবং মাতা প্রভাবতী দেবী ছিলেন ধর্মপরায়ণা ও দৃঢ়চেতা এক নারী। ছোটবেলা থেকেই সুভাষচন্দ্র ছিলেন মেধাবী ও দেশপ্রেমী উদ্বুদ্ধ। তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেন এবং পরে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ডে যান। আইসিএস পরীক্ষায় তিনি কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ হলেও ব্রিটিশ সরকারের অধীনে কাজ করতে অস্বীকৃতি জানিয়ে সে চাকরি তিনি ত্যাগ করেন। এই সিদ্ধান্ত তার দেশপ্রেম ও আত্মত্যাগের উজ্জ্বল উদাহরণ। ভারতে ফিরে এসে তিনি সক্রিয়ভাবে স্বাধীনতা আন্দোলনে যোগ দেন। প্রথম দিকে দেশবন্ধু চিত্তরঞ্জন চিত্তরঞ্জন দাসের সান্নিধ্যে তিনি প্রথমে রাজনীতি শেখেন। সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবেও নির্বাচিত হয়েছিলেন, কিন্তু অহিংস নীতির পরিবর্তে তিনি সশস্ত্র সংগ্রামের পক্ষে মত দিয়েছিলেন। এই মতবিরোধের কারণে তিনি কংগ্রেস থেকে সরে আসেন। তার বিখ্যাত উক্তির মধ্যে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই সময় থেকেই তিনি নেতাজি নামে পরিচিত হন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের আঠারো আগস্ট তাইওয়ানের তাইপো শহরের কাছে এক বিমান দুর্ঘটনায় তার মৃত্যু হয় বলে ধারণা করা হয়। তবে তার মৃত্যুকে ঘিরে আজও নানা রহস্য ও বিতর্ক ছড়িয়ে রয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসু আজও ভারতীয় উপমহাদেশে সাহস, আত্মসম্মান ও স্বাধীনতার প্রতীক। তার আদর্শ ও সংগ্রাম যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করে চলছে।